মাত্র দুদিন আগে লোকসভায় ডেবিউ করেছেন কঙ্গনা রানাউত। মান্ডি লোকসভা কেন্দ্র থেকে বিজেপির টিকিটে জয়ী অভিনেত্রী। তার মধ্যে নয়া বিতর্ক। জানা যাচ্ছে, চণ্ডীগড় বিমানবন্দরে তাকে চড় মেরেছেন এক CISF জওয়ান। ঘটনার ভিডিও মুহূর্তের মধ্যে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। একাধিক সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী, চণ্ডীগড় বিমানবন্দরের সিকিউরিটি চেকিং এর সময় কঙ্গনা রানাউতকে নির্দিষ্ট ট্রেতে তার ফোন জমা করে রাখতে বলা হয়। অভিযোগ, CISF এর নির্দেশ না মেনে তার সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন অভিনেত্রী। তারপরে সদ্য জয়ী সাংসদকে চড় মারতে দেখা যায় ওই মহিলা জওয়ানকে। বিমানবন্দরের মধ্যে কঙ্গনার সফর সঙ্গীদের সঙ্গে তর্ক বিতর্ক লেগে যায় তার। পরিস্থিতি সামাল দেন বাকি জওয়ানরা। বৃহস্পতিবার দিল্লি রওনা হওয়ার জন্য ভিস্তারা বিমান ধরতে চণ্ডীগড় বিমানবন্দরে পৌঁছেছিলেন কঙ্গনা। সেই সময় এই ঘটনা ঘটে। চড় মারার এই কাণ্ড ঘিরে হইচই পড়ে যায় বিমানবন্দরে। ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে নেট পাড়ায় হইচই পড়ে যায়। দিল্লি বিমানবন্দরে অভিনেত্রী সাংসদকে সংবাদ মাধ্যম এ প্রসঙ্গে প্রশ্ন করেন, যদিও কোনো উত্তর না দিয়ে বেরিয়ে যান কঙ্গনা। জানা গিয়েছে, অভিযুক্ত মহিলা জওয়ানের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন সাংসদ। প্রসঙ্গত, জাতীয় পুরস্কারপ্রাপ্ত কঙ্গনা রানাউত মান্ডি লোকসভা কেন্দ্র থেকে 74,755 ভোটে জয়ী হন। তার প্রাপ্ত ভোট 5,37,022। জয়ের পর কঙ্গনা রানাউত ধন্যবাদী বার্তায় বলেন, আমার এত ভালোবাসা এবং ভরসা করার জন্য মান্ডির জনতাকে ধন্যবাদ। এই জয় আপনাদের উৎসর্গ করলাম। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিজেপির প্রতি আপনাদের ভরসার জোরেই আমি জয়ী হয়েছি। এটা সনাতন ধর্ম এবং মান্ডির অহংকারের জয়। নির্বাচন কমিশনের ফল ঘোষণার পর এক্স হ্যান্ডেলে নিজের বায়ো বদলে কঙ্গনা লিখেছেন, মান্ডির সাংসদ।